বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আমি ক্যাপ্টেন আইনুল হক বলছি।
প্রবাসীদেরকে বলেন,
আমি জাহাজ নিয়ে বা আপনাদের প্রবাসীদের নোঙর ফেলি ঘাটে ঘাটে করে বাহান্ন দেশ ঘুরছি, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সুতরাং প্রবাসী ভাইরা বিশেষ করে যে যেখান থেকে দেখছেন, যেহেতু সোমালিয়াতে জাহাজ উদ্ধার করেছি, সুতরাং এইটা হলো আমার রাবার স্ট্যাম্প। এখন আসছি দেশ উদ্ধার করতে, আপনাদের ডাকে সাড়া দিয়ে এসছি। তো যাই হোক, আমাদের যে এই দেশ উদ্ধারের যে প্রথম যে আইটেম, সেটা হচ্ছে জুলাই যোদ্ধাদের খেদমত করা। এর জন্য আমি আদেশিত, নির্দেশিত এবং বিবেকের তাড়নায় আমি আপনাদের সহযোগিতা করার জন্য মাঠে নেমেছি। তার মধ্যে আমি ডান পাশে আমার এক ছোটো ভাই আছে, উনি হচ্ছে ভিকটিম, ভুক্তভোগী। তা তুমি কিভাবে গুলি গুলির সামনে আসলা বা গুলি খাইলা কিভাবে বলো তো দেখি,
নাম বলো, নামটা বলো আগে।
আসসালামু আলাইকুম, আমার নাম Ali Hossain. আহ, আমার বয়স আঠেরো, আমার বাড়ি হচ্ছে কাউখালী, পিরোজপুর।
বাড়ি
আহ, আমার গুলি লাগে উত্তরা আজমপুরে, বিকাল ছয়টার সময় গুলি লাগে।
দেখো,
একটু জোরে বলো,
দেখো
আহ, আমি দেখে একটু দুইটা গুলি লাগে, একটা পেটে এবং একটা পায়ে। পেটেটা লাগে এখানে, এবং এই যে পেটেরটা এখান থেকে ঢুকে, আর এখানে একটা অপারেশন হয়, এখানে একটা রানেরটা এখানে লেগে মানে ব্লাস্ট হয়ে যায় রানে, রানের ভিতরে মানে এখনও একটা বুলেটের অংশ আছে, এই কারণে আর একটা অপারেশন লাগবে ডাক্তার বললো।
একটু কাছে দেখো। হ্যাঁ,
তো না, আমার ক্যাটাগরি দিছে সি।
তুমি এ ক্যাটাগরি না বি?
আমাদের ওখানে পিরোজপুরে সবাই মানে সি ক্যাটাগরি পেয়েছে, মানে ওখানে আওয়ামী লীগের দালাল ছিল,
পিরোজপুর সবাই সি,
গণহারে সি দিয়ে দিছে।
সব আওয়ামী লীগ।
হ্যাঁ গণহারে সি দিয়ে দিছে। তো যেখানে আমার হ্যাঁ আমার অপারেশন হয় কুর্মিটোলা জেনারেল হাসপাতালে, মানে সম্পূর্ণ চিকিৎসা ওখানেই হয়।
আমাকেও সিটে ছিল, আমরা এখানে হয়েছি।
ওখানে যে ব্রিগেডিয়ার, সে মানে অনেক ভালো একজন মানুষ ছিল।
তখন তো সম্ভব না। আইসিইউতে ছিল, বাস্তব করে বলছিল না আমাকে।
আমি মানে ওখানে ডিরেক্টর, ওখানে পরিচালক ওই যে ব্রিগেডিয়ার জেনারেল সাইদুর রহমান, সে স্যারে বলছে মানে প্রায় একমাত্র আল্লাহ কীভাবে বাঁচিয়েছে তাও আমরা জানি না, মানে এ মানে বাঁচার কোনো সম্ভাবনা নেই। আমার দ্বিতীয় অপারেশন, মানে দ্বিতীয় অপারেশন হয় জুলাই মাসের বাইশ তারিখে দ্বিতীয় অপারেশন হয়। তখন আমার মানে ওটিতে দেখে মানে স্যাররা বলতেছে যে তোর এত বড় কপাল কীভাবে, তুই এখনো বাচ্চা আছিস, মানে কেমনে?
ওরা যে ভুল করে, এরা দেখেন যারা চুরি করে, যে দেখেন যারা চুরি করে এরা কোনো না কোনো জায়গায় ভুল করেই।
মানে সে ছিল আর্মির কর্নেল, আমার খেয়াল আছে, সাব্বির স্যার।
এটা কিন্তু চরমোনাই পীর সাহেব না, উনি মারা যাবেন,
তো আমি আন্দোলনে যাই, আমার বাবা মারা যায়, আমার গুলি লাগার আঠারো দিন আগে।
বুঝতে পারছেন? আচ্ছা, ছবি তুলতে চাইছেন আপনার কাছে নিয়ে যাবেন।
তো এই কারণে পরিবারের হাল ধরতে ঢাকায় আসি।
ওর নাম আমার ওই যে হোয়াটসঅ্যাপ আছে,
তো পড়াশোনার পাশাপাশি ইনকাম করবো এরকম চিন্তা ভাবনা করে আসি, কারণ আমার বাবা নেই, আমার বাবা মারা গেছে সৌদিতে বসে। তো আমরা টাকার ইসের জন্য মানে আমার বাবার লাশটাও আনতে পারি নাই।
এটা আলেম মানুষ ছিল, মাওলানা। এগুলোর শুলে চড়ানো ছিল, সমস্ত আইডি দিয়ে এগুলো বের হচ্ছে।
তো সৌদিতেই দাফন কাফন করা হয়। তো আমি একটা ফার্মেসিতে জব করতাম। তো ওখান থেকে আমাদের আন্দোলনের জন্য সকালবেলায় দোকান বন্ধ করে দেয়। তো আমি তখন করছি কি আন্দোলনে গেছি। তো আন্দোলনে যাই দেখতেছি মানে ওরা মানে ইসে আমরা বৃষ্টির সময় যেরকম চালের উপরে হিল পড়ে না, যেরকম একটা শব্দ, ওইরকম শব্দ পাইতেছি আমরা, মানে এত পরিমাণে গুলি চলতেছে। তো আমরা ওই যখন বইতে পড়তাম উনিশশো একাত্তর সালের কথা বইতে পড়ছি বা মুরব্বীদের মুখে শুনছি উনিশশো একাত্তর সালে একটা যুদ্ধ হয়েছে, কিন্তু এটা আমরা মানে এবার চব্বিশে সরাসরি দেখছি।
দিক বিদিক
মানে এখানে ছিল ইন্ডিয়ান র ছিল, বাংলাদেশ পুলিশ ছিল, ছাত্রলীগ ছিল, এবং ইন্ডিয়ান পুলিশ তারা তারাই সব থেকে বেশি করছে।
তো এই গুলিটা কারা কারা করতেছে? জি। হুম।
মানে বাংলাদেশ পুলিশ তাদের হেল্প করছে, তারা ফায়ার বেশি করছে।
তাদের তো আর দরদ নাই, তারা তো ফরেনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
তো আমার মানে একটা ঘটনা মানে সব থেকে যেটা মনে আছে, মানে এই দেখে মানে নিজের জীবন মানে বেঁচে রাখতে ইচ্ছে করে না যে এতগুলা মানুষ মারা যায়, আমি বেঁচে থেকে কি হবে। তো একটা জিনিস আমি দেখতেছিলাম, দুপুরে যখন ছাত্ররা খাবার খায়, তো আমরা এসে উপরে ফ্লাইওভারের উপর বসে যখন তারা খাবার খাইতেছে, তো উপর থেকে ওরা স্নাইপার দিয়া গুলি করতেছে, মাথার এই পেশ থেকে বুলেট ঢুকে এই পেশ থেকে বেরোয়, ওই বুলেট আবার আরেকজনের মাথায় গিয়ে ঢুকে, হাতে ওদিকে খাবার।
হুম।
মানে এইসব ঘটনা দেখে মানে আর আমার একটা সাদা গেঞ্জি ছিল, আমার যখন গুলি লাগে একটা সাদা গেঞ্জি, মানে ছাত্রদের রক্তে আমার গেঞ্জি পুরো লাল হয়ে গেছে। মানে এগুলো দেখে মানে আমার নিজের জীবনের প্রতি আসলে মায়া উঠে গেছে। তো আন্দোলনের প্রথম কাতারই ছিলাম। তো তারপরে সন্ধ্যার দিকে এসে আমার পায়ে এবং মানে পেটে দুটো গুলি লাগে।
আচ্ছা, তাহলে কি
বাইশ তারিখে না এটা?
না, জুলাইয়ের আঠারো তারিখে।
কি করলে তুমি তিনটা পয়েন্ট বলো তো দেখি, কি করলে তোমার এই রাগ, ক্ষোভ, দুঃখ, বেদনা কি করলে একটু উপশম হয়?
হ্যাঁ হ্যাঁ
মানে পুরা তো কমপ্লিটলি কিউর হবে না, বাট কি করলে তিনটা পয়েন্ট বলো, চুম্বক পয়েন্ট, যেখানে তোমার এটা মনের একটু সান্ত্বনা হয়।
হ্যাঁ। প্রথম হ্যাঁ প্রথম হচ্ছে এক নাম্বার আসলে আমরা ইয়া এতগুলো মানুষ মারছে, আমরা যে এতগুলো আহত, এদের আসলে বিচার চাই, সঠিক বিচার চাই।
এক নাম্বার কি চাও? গুড, তাহলে প্রথম হলো বিচার, আর দুই
হ্যাঁ।
চিকিৎসা,
নাম্বার
দ্বিতীয় হচ্ছে আমাদের আমরা যারা আহত আছি মানে সঠিক চিকিৎসা।
ওকে চিকিৎসা, আর তিন নাম্বার দেশের জন্য, রাষ্ট্রের জন্য বা প্রধানমন্ত্রীর
পুনর্বাসন লাগবে না,
হ্যাঁ, আমরা আমরা চাই ভবিষ্যতে জানি এরকম কোনো ফ্যাসিস্ট খুনি আসলে এরকম যেন না আসতে পারে।
জন্য কি নিউজ? হ্যাঁ, আর ডক্টর ইউনূস কী করবেন? তোমরা তো তাদেরকে অনুরোধ করে আনছো, এখন উনি ওনার কাছে কি চাও?
হ্যাঁ, আমরা তো ওনারা আনছি যে দেশটা যাতে সে মানে
ঠিক করে দিয়ে।
একটা একটা সিস্টেমে নিয়ে আসতে পারে।
ঠিক করে দিতে পারে, সচ্ছল করে দিতে পারে, হ্যাঁ সিস্টেম এনে দিতে পারে।
আচ্ছা গুড, তাহলে তাহলে এই এই জন্য তোমার পরিবারকে এবং আপামর দেশবাসীর জন্য কি মেসেজ দিতে চাও, সোজাসুজি সুন্দর করে বলো।
উনি আমরণ ক্ষমতা।
হ্যাঁ, আমরা একটাই বলতে চাই যে এরকম খুনি ফ্যাসিস্ট যাতে পরবর্তীতে আমাদের মানে আসার যেন চিন্তাও না করতে পারে যে আমরা চব্বিশ মানে চব্বিশ একবার হয়েছে যেন আর এরকম চব্বিশ যেন আর না হয়। কারণ আমরা কিন্তু এখন আমাদের পা একটা গেলেও পা কিন্তু আরেকটা আছে, আমাদের মানে জীবন কিন্তু এখন আছে, এখনো মানে আমরা মারা যাইনি।
হুম। হুম।
তো আমরা মানে যারা মানে যারা খুনি ফ্যাসিস্ট যারা আছে তারা যেন এই কথাগুলো চিন্তাও না করে যে না আমরা আবার এরকম দালালি করব, লুটপাট করব, ক্ষমতায় আসবো, এগুলো আসলে তাদের চিন্তা করাটা বোকামি হবে।
ক্ষমতায় আসবে।
কারণ আমরা এখনো মানে আমাদের রক্ত এখন আছে শরীরে।
ধন্যবাদ, তুমি দারুণ একটা কথা বলছো যে ওরা যেন চিন্তাও করতে না পারে।
হ্যাঁ।
Very good, thank you very much.
বলুন আপনার।
সে আপনারা তো শুনলেন, দেখলেন এবং প্র্যাকটিক্যালি আপনারা ঘটনা জানতে পারলেন।
মোহাম্মদ আলীর কথা।
এখন আপনাদের রিয়াকশান আমরা জানতে চাই, যাতে নাম্বার ওয়ান, ও যে বলছে যে কোনো ফ্যাসিস্ট এবং কোনো হারামি কোনো গ্রুপ যেন এখানে না আসতে পারে। এবং আপনাকে এই সুযোগে একটু টেস্ট দিয়ে রাখি, আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ কোরআন শরীফে বলছেন, একদল বের হও না কেন যারা সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ দিবে। এবং তোমরা যারা ডক্টরেট লোকরা যারা ডিউটি করো না, প্রশাসনে যারা বিসিএস ডিউটি করো না, তাদেরকে এক কথা আল্লাহ বলছে, ইহারা জ্ঞান পাপী। আবার আর এক আয়াতে বলছে যে ইহারা জানোয়ার, কমা তদপেক্ষা নিকৃষ্ট। সুতরাং আল্লাহর কথা আগে শোনেন, নিকৃষ্ট থেকে উৎকৃষ্ট হন, সজাগ হন, ডিউটি পালন করেন এবং যে যেখানে আছেন, বিশেষ করে প্রশাসনে, আপনারা কিন্তু হারাম বেতন খাচ্ছেন। আপনি বেতন বেলায় একত্রিশ এক তারিখে বেতন নিচ্ছেন, কিন্তু ডিউটি করছেন না। আপনার কিন্তু দুই পাশে দুইটা পেন ড্রাইভ আছে, কেরামান কাতিবিন, কন্টিনিউয়াস লিখছেন। এবং আপনারা অবশ্যই কব্বরের কথা স্মরণ করবেন। যারা বিসিএস ক্যাডার তাদেরকে একটা প্রশ্ন বেশি করবে যে এলেম বা বিদ্যা দিয়ে কী করে আসছো। নাম্বার টু হচ্ছে পাশের কবরে কিন্তু পালানোর সুযোগ নাই, প্রতিবেশী কবর নাই। সুতরাং ওই নোয়াখালীর ভাষা বলে, মানে উত্তর দিতে পারলে তো পারলে, নইলে এমন ডট ডট দিব। এটা সবসময় মনে রাখবেন এবং নিজের হালাল রুটি রোজগার করতে হলে আপনাকে ডিউটি পালন করতে হবে।
জনগণের সেবা করতে।
ধন্যবাদ।